আজকের এই প্রতিবেদনটি দেখলে বুঝতে পারবেন পাশের দেশ বাংলাদেশ ঠিক কতটা অকৃতজ্ঞের দেশ। পুরো দেশটায় রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে রয়েছে অকৃতজ্ঞতার চিহ্ন। কেন বলছি? আপনারা প্রত্যেকেই জানেন যে 1971 সালে 16ই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। সেই সময় প্রায় 3000 সেনাবাহিনীর প্রাণের বিনিময়ে এই অসভ্য দেশটাকে স্বাধীন করে দিয়েছিল ভারতবর্ষ। মানে হাতে থালা দিয়ে দিয়েছিল, এবার তোমরা নিজেদের মতন করে চলো। অথচ এই বাংলাদেশ এখন অস্বীকার করে ভারতের দেওয়া স্বাধীনতাটা। কেন বলছি? কারণ এই যে 16 তারিখ গেল, 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর ভারত নিজের মতন করে বিজয় দিবস পালন করেছে। ভারতের প্রধানমন্ত্রী NarendraModi একটি টুইট করেছিলেন, সাধারণ টুইট, পাশে দেখতে পাচ্ছেন একেবারে সাধারণ টুইট। তিনি লিখেছিলেন, "Today on Vijay Diwas we honours the courage and sacrifice of the brave soldier who contribute to Indian historical victory in 1971." তারপর পড়ে নিন, অনেকটা লিখেছেন তিনি, কিন্তু কোন জায়গায় বাংলাদেশের কোনো কথা উল্লেখই করেননি তিনি। শুধুমাত্র ভারতের সৈনিকদের তিনি শ্রদ্ধা জানিয়েছেন, এইটুকু। আর বাস, এইটুকু দেখে তেলে বেগুনে জ্বলতে শুরু করে দিয়েছে বাংলাদেশ। সেখানকার ল অ্যাডভাইজার আসিফ নজরুল, তিনি আবার এটা দেখে তার ফেসবুক অ্যাকাউন্টে এটা পাল্টা লিখেছে। কি লিখেছে দেখুন, তীব্র প্রতিবাদ করছি, 16ই ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। একবার ভেবে নিন কতটা অকৃতজ্ঞ ল অ্যাডভাইজার আসিফ নজরুল। আপনাকে জিজ্ঞেস করছি, ভারত ছাড়া আপনার আর কে মিত্র ছিল সেই সময়? কে মিত্র ছিল একবার বলুন, একটু শুনি। আর যখন পাকিস্তান তাদের অস্ত্র শস্ত্র নিয়ে নিজেরা ভারতীয় সেনাবাহিনীর কাছে নতমস্তক হলেন, সেই সময় ছবি এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, যদি চোখ থাকে দেখে নিন। কোথায় আপনাদের বাংলাদেশের কে ছিল একটু দেখান। সেই সময় পাকিস্তানের হাত থেকে যে স্বাধীনতাটা পেয়েছিলেন, পাকিস্তান যে জনসমক্ষে ক্যামেরার সামনে নিজেদের অস্ত্রশস্ত্র সব রেখে দিয়েছিল, সেই সময় কে ছিল? যিনি ছিলেন তিনিও ভারতীয় সোলজার, তিনিও ভারতের মানুষ। আপনাদের কাউকে দেখতে পাওয়া যায়নি। আর কি বলবো আপনাদের মতন মানুষকে, যিনি আপনাদের হয়ে লড়লেন আপনারা তাকেই ওই 5-6 মাসের মধ্যে মেরে দিলেন। ভারত তো কোন ছাড়, ভারত স্বাধীনতা দিয়ে বেরিয়ে চলে এসেছে। আর ভারত যদি ইচ্ছা করতো না, ওই আপনাদের স্বাধীনতা না দিয়ে ভারত নিজেদের কাছে দেশটা রেখে দিতে পারতো, একদম পারতো। ভারত সেটা করেনি, কারণ ভারত ভেবেছিল পাশের একজন স্বাধীনতা চাইছে, স্বাধীনতা দিয়ে দিই, প্রাণের বিনিময়ে দিয়েছে। এটা মানতে হবে আপনাদের, এটা মানা ছাড়া বিকল্প কিছু নেই। অ্যালায়েন্স, কিসের অ্যালায়েন্স ভাই? আর কে ছিল আপনার অ্যালায়েন্সে? শুনি একটু, একটু শুনি, বলুন অ্যালায়েন্সে আর কে ছিল? কি তথ্য আছে, কি প্রমাণ আছে আপনাদের? সবই তো লড়েছে ভারত। আপনাদের লড়ার যোগ্যতাটা ওই বাঁশ আর ইট, এর বাইরে তো আর কিছু ছিল না সেই সময়। আজকে হঠাৎ করে এই মানে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে নজরে পড়লো, মানে শুনে মাথা অন্তত বিগড়ে যাওয়ার মতন পরিস্থিতি। আরে একেবারে অস্বীকার, অথচ ছবি কথা বলছে। সেই সময় পাকিস্তানিরা এসে কাদের কাছে নতমস্তক হয়েছিল, ছবি প্রমাণ, এর বড় প্রমাণ ছবি, এর থেকে বড় কিছু নয়। অথচ এই বাংলাদেশিরা বলছে আর কিছু নয়, বলবে কি? এরা তো সেই পাকিস্তানেরই বংশধর কোনোভাবে চলে আসছে, কারণ সেই সময় লক্ষ লক্ষ নারীদের ধর্ষণের শিকার করেছিল এই পাকিস্তানিরা, তাদেরই তো চলে আসছে আর কি। এর থেকে বেশি ভাষায় বলা যায় না সোশ্যাল মিডিয়ায়। ভারতের প্রধানমন্ত্রী যে টুইটটি করেছেন, সেই টুইটটা যদি কোনোভাবে শিক্ষার এক অংশ পেটে থাকে, তাহলে এটা নিয়ে কখনো বলতেন না আপনি, কারণ ভারত তো নিজের কথা বলেছে, বাংলাদেশের কথাই উল্লেখ করেনি, বাংলাদেশের কথাই উল্লেখ করেনি, কোন জায়গায় বাংলাদেশের একটা কথা উল্লেখ করেনি প্রধানমন্ত্রী NarendraModi. আপনার গায়ে কেন লাগছে বাবা? আপনার গায়ে লাগার তো কোনো ব্যাপার না। আর যেই সময় এই ঘটনাটা ঘটেছে 1971 সাল, আপনার বয়স কত হবে? নয় ওই 5-6 বছর, 5-6 বছরই অনেক কিছু শিখে গেলেন। বেশি বয়সে পাকলে পরে এইরকমই কুবুদ্ধি মাথার থেকে বেরোয়, যে কুবুদ্ধিগুলো দেখলে পরে সত্যি বিরক্তই লাগে। আর কার প্রসঙ্গে বলছেন? ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রীর ওই দুই একটা শুধুমাত্র চুপচাপ দুই একটা লেখা, তাতেই আপনাদের আগুন লেগে গেল। এর আগে দেখেননি মালদ্বীপের হালটা কি হলো? শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী তিনি গেলেন লাক্ষাদ্বীপে, গিয়ে জাস্ট কয়েকটা ছবি পোস্ট করে দিল, মালদ্বীপ বাহ ফুলে ফেপে উঠে গেল। আরে বাপ রে বাপ, কি করে দিয়েছে, কি হলো? শেষ পর্যন্ত ওই মালদ্বীপের হর্তাকর্তা বিধাতা তিনি এসেও ভারতের পায়ে ধরে। শুধু তাই নয়, খোঁজটা নিন, আপনাদের মতন অশিক্ষিতরা ইংরেজি জানে কিনা জানি না, মালদ্বীপের কয়েকটা দ্বীপ এখন ভারতের অন্তর্গত হয়ে গিয়েছে, খোঁজটা নিন ভালো করে জানতে পারবেন। শুধু তাই নয়, মালদ্বীপ থেকে এসে সেখানকার হর্তাকর্তা বিধাতা, নাম বলছি না, আপনারা নামটা জানেন, এসে কানের চিকিৎসা করাচ্ছে ভারতে। তা আসতে হচ্ছে, আবার তাকে যেতেও হচ্ছে। ভারত হচ্ছে এই। অর্থাৎ পড়তে শিখুন, লেখাকে পর্যালোচনা করতে শিখুন, তারপর বক্তব্য দেবেন ভাই, নিজের মতন করে, কোনো আপত্তি নেই। আমাদের প্রধানমন্ত্রী আপনাদের কোনো কথাই উল্লেখ করেনি, শুধুমাত্র আমাদের সোলজারদের শ্রদ্ধা জানিয়েছেন তিনি, এর বাইরে আর কিছু নয়। গোটা লেখাটা পড়ে আমার অন্তত এটা মনে হয়েছে। আমি জানি না এই ভাষাটা আপনার কাছে ওই ক অক্ষর কিনা, বলতে পারবো না। যাই হোক, খুব বাজে লাগলো বিষয়টা, সেই কারণেই প্রতিবেদনটা করতে বাধ্য হলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্য নমস্কার।